সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। স্নাতক স্তরের পরিবেশবিদ্যা বিষয়ের জীববৈচিত্র্য ও তার সংরক্ষণ অধ্যায় থেকে আজ আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। সেটি হলো ভারতবর্ষকে কেন মেগাডাইভারসিটি দেশ বলা হয়। আমি ডক্টর ববিতা সাহা শুরু করছি। জীববৈচিত্র্যে সমৃদ্ধ দেশগুলিকেই মেগাডাইভারসিটি দেশ বলা হয়ে থাকে। এই মেগাডাইভারসিটি দেশগুলো গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় অঞ্চলের কাছাকাছি অবস্থিত, ফলে এই অঞ্চলের তাপমাত্রা উচ্চ হয় এবং উচ্চ বৃষ্টিপাত হয়, যা কিনা জীববৈচিত্র্যের সমৃদ্ধ করতে সাহায্য করে। বিষুবরেখা থেকে উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখা এবং তারও ওপরের কিছুটা অংশ এবং বিষুবরেখা থেকে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখা এবং তারও নিচে কিছুটা অংশ এই গ্রীষ্মমণ্ডলীয় বা উপক্রান্তীয় অঞ্চলের অন্তর্ভুক্ত। ফলে যে দেশগুলি এই অঞ্চলের মধ্যে অবস্থান করছে সেখানেই জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়। বিশ্বের প্রায় 195টি দেশের মধ্যে 17টি মেগাডাইভারসিটি দেশ হিসাবে বিবেচিত, যেমন মেক্সিকো, কলম্বিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত ইত্যাদি। এই মেগাডাইভারসিটি দেশগুলোর মানদণ্ড কি? মেগাডাইভারসিটি দেশগুলিতে কমপক্ষে 5000 এন্ডেমিক স্পিসিস থাকতে হবে, অর্থাৎ যে স্পিসিসগুলো শুধুমাত্র সেই অঞ্চলেই পাওয়া যাবে এবং পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। এবং দেশগুলিতে সামুদ্রিক বাস্তুতন্ত্র থাকা উচিত, অর্থাৎ দেশগুলির একটি উপকূল রেখা থাকা দরকার। এই মেগাডাইভারসিটি দেশগুলোর সবগুলোরই উপকূল রেখা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতবর্ষকে কেন মেগাডাইভারসিটি দেশ বলা হয়? বহুবিধ কারণ। প্রথমেই আলোচনা করব ভারতবর্ষের ভূপ্রকৃতি এবং জলবায়ুর বিভিন্নতা। ভারতবর্ষের উত্তর এবং পূর্ব দিকে রয়েছে হিমালয়ের পার্বত্য অঞ্চল, দক্ষিণ ভারতে রয়েছে পশ্চিমঘাট, পূর্বঘাট, মাঝখানে রয়েছে ছোটনাগপুরের মালভূমি, গঙ্গার সমতল ভূমি, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে রয়েছে বদ্বীপ অঞ্চল, পশ্চিম ভারতে রাজস্থানের মরুভূমি অঞ্চল। অর্থাৎ বিভিন্ন ধরনের ভূপ্রকৃতি দেখতে পাওয়া যায় ভারতবর্ষে, যা কিনা বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্র, যেমন পর্বতের বাস্তুতন্ত্র, সমতল ভূমির বাস্তুতন্ত্র, বদ্বীপ অঞ্চলের বাস্তুতন্ত্র, জলাভূমির বাস্তুতন্ত্র বা মালভূমির বাস্তুতন্ত্র, মরুভূমির বাস্তুতন্ত্র গঠনে সহায়তা করে। আর প্রতিটি বাস্তুতন্ত্রেই আলাদা আলাদা ধরনের জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়।
ভারতবর্ষে জলবায়ু উষ্ণ এবং আর্দ্র, এবং শুধু তাই নয়, বছরে প্রায় গড়ে 40 থেকে 400 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়, যা কিনা জীববৈচিত্র্যের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও ভারতবর্ষে প্রায় 14টি প্রধান নদী অববাহিকা রয়েছে, যেমন প্রধান গঙ্গা নদী অববাহিকা পশ্চিম ভারতে রয়েছে, সিন্ধু অববাহিকা উত্তর পূর্ব দিকে রয়েছে ব্রহ্মপুত্র অববাহিকা, মধ্য ভারতে রয়েছে নর্মদা তাপ্তি অববাহিকা, দক্ষিণ ভারতে রয়েছে গোদাবরী কৃষ্ণা অববাহিকা। এই সমস্ত নদী অববাহিকাগুলি ভারতবর্ষের জলসম্পদকে সমৃদ্ধ করেছে, যা কিনা জীববৈচিত্র্য বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও ভারতবর্ষের দক্ষিণ দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, দক্ষিণ দিকে রয়েছে ভারত মহাসাগর, পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর। অর্থাৎ এই বিশাল দক্ষিণ ভারতটি উপকূলবর্তী অঞ্চল, ফলে এখানে জীববৈচিত্র্য অনেক বেশি। এছাড়াও ভারতবর্ষের বেশ কিছু অঞ্চলকে, যেমন পশ্চিমঘাট, পশ্চিমবঙ্গের সুন্দরবন, আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান বা সিকিমের কাঞ্চনজঙ্ঘা, এগুলিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে চিহ্নিত করেছে বিশেষ ধরনের জীববৈচিত্র্য থাকার জন্য। এছাড়াও ভারতবর্ষে প্রায় 100টিরও বেশি ন্যাশনাল পার্ক রয়েছে, 537টিরও বেশি বন্য প্রাণী অভয়ারণ্য রয়েছে, 18টিরও বেশি বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। ন্যাশনাল পার্ক হলো এমন একটি অঞ্চল যেখানে সমস্ত বাস্তুতন্ত্রই সংরক্ষিত হয় এবং কোনো রকম মনুষ্য কার্যকলাপ, যেমন বনজ সম্পদ সংগ্রহ বা বাসস্থান গবেষণা, কোনো কিছুই অনুমোদন করা হয় না। বন্যপ্রাণী অভয়ারণ্য হলো এমন একটি অঞ্চল যেখানে বন্যপ্রাণীদের সংরক্ষণ করা হয় এবং গৌণ বনজ সম্পদ যেমন মধু সংগ্রহ বা ফলমূল সংগ্রহ অনুমোদন করা হয়, কিন্তু খেয়াল রাখতে হয় যে সেখানে বাস্তুতন্ত্র বিঘ্নিত হবে না। পৃথিবীর প্রায় 36টি জীববৈচিত্র্য হটস্পটের মধ্যে পূর্ব পশ্চিম হিমালয়, পশ্চিমঘাট, আন্দামান দ্বীপপুঞ্জ ভারতেই অবস্থিত। হটস্পট হলো এমন একটি অঞ্চল যেখানে বিপুল পরিমাণ জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায় এবং তাদের মধ্যে অনেকগুলোই এন্ডেমিক, অর্থাৎ শুধুমাত্র সেই অঞ্চলেই থাকে। বায়োস্ফিয়ার রিজার্ভ, বায়োস্ফিয়ার রিজার্ভকে বিভিন্ন অঞ্চলে ভাগ করা হয়। একেবারে কেন্দ্রে থাকে কোর অঞ্চল, যেখানে বায়োডাইভার্সিটি সম্পূর্ণরূপে সংরক্ষিত হয়, কোনো রকম মনুষ্য ক্রিয়াকলাপ অনুমোদন করা হয় না। কোর অঞ্চলের বাইরের দিকে থাকে বাফার অঞ্চল, যেখানে কিনা গবেষণা, শিক্ষা বা মানসিক আবাসস্থল, পর্যটন কেন্দ্র বা গৌণ বনজ সম্পদ সংগ্রহ করার অনুমোদন করা হয়। তারও বাইরের দিকে থাকে ট্রানজিশন অঞ্চল, যেখানে গবেষণা, শিক্ষা, মনুষ্য আবাসন পর্যটন ইত্যাদি অনুমোদন করা হয়, কিন্তু খেয়াল রাখতে হয় যাতে বাফার এবং ট্রানজিশন অঞ্চলে এই মনুষ্য ক্রিয়াকলাপের জন্য বাস্তুতন্ত্র কোনোভাবেই বিঘ্নিত না হয়। বায়োস্ফিয়ার ন্যাশনাল পার্ক এবং বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতবর্ষের জীববৈচিত্র্যকে সংরক্ষণ করতে সাহায্য করে। ভারতবর্ষ বিশ্বের 2% এলাকা দখল করে রয়েছে, কিন্তু বিশ্বের জীববৈচিত্র্যের 8%ই প্রায় ভারতবর্ষে বিদ্যমান। ভারতবর্ষে উদ্ভিদ প্রজাতির সংখ্যা প্রায় 45,000 এবং প্রাণী প্রজাতির সংখ্যা প্রায় 91,000 শেষ পরিসংখ্যান অনুযায়ী। একটু বিশদে আলোচনা করলে বুঝতে পারবে যে কত ধরনের উদ্ভিদ প্রজাতি দেখতে পাওয়া যায়। যেমন এই গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটি ভালোভাবে পর্যবেক্ষণ করলে বোঝা যাবে যে ভারতবর্ষে কতগুলো শৈবাল, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম বা অ্যাঞ্জিওস্পার্মের প্রজাতি রয়েছে। শৈবালের প্রজাতি প্রায় 9035টি, অ্যাঞ্জিওস্পার্মের প্রজাতি প্রায় 22,108টি। কি বিপুল পরিমাণ উদ্ভিদ প্রজাতি রয়েছে। একইভাবে এই গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশনটি ভালোভাবে পর্যবেক্ষণ করলে তোমরা বুঝতে পারবে যে ভারতবর্ষে কত বিভিন্ন ধরনের প্রাণী প্রজাতি রয়েছে। কীটপতঙ্গের প্রজাতি রয়েছে প্রায় 57,000। অনেক সংখ্যক মাছ, উভচর, সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী এবং অমেরুদণ্ডী প্রাণীর প্রজাতি রয়েছে। অর্থাৎ কিনা ভারতবর্ষের জলবায়ু, ভূপ্রকৃতি, নদী অববাহিকা ভারতবর্ষকে মেগা ডাইভার্সিটি দেশ হিসাবে চিহ্নিত করতে সাহায্য করেছে। আজকের আলোচনা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। আজ এখানেই শেষ করছি।